একদিন আমাদের এই দুনিয়া শেষ হয়ে যাবে। কারো নাম, কারো পদ, কারো সম্পদ কিছুই সঙ্গে থাকবে না। নিঃশ্বাস থেমে যাবে, চোখ দুটি বন্ধ হয়ে যাবে, আর আমরা চলে যাব এমন এক জগতে যেখানে ফিরে আসার কোনো পথ নেই। কিন্তু তখনও এক সত্য অটল থাকবে, আল্লাহর কাছে আমাদের হিসাব। আজ থেকে আমরা প্রবেশ করছি এমন এক জ্ঞানের ভুবনে যেখানে দুনিয়ার মোহ কেটে যাবে আর পরকালের বাস্তবতা স্পষ্ট হয়ে উঠবে আমাদের সামনে। এখানে আমরা শুনব সৃষ্টির সূচনালগ্ন থেকে মানবজীবনের চূড়ান্ত পরিণতি পর্যন্ত এক অনন্য যাত্রার কাহিনী। কিভাবে আল্লাহ প্রথমে সৃষ্টি করলেন তার সবচেয়ে প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামকে, এরপর আদম আলাইহিসসালামকে, ফেরেশতাদের, আসমান জামিন ও সমগ্র সৃষ্টিকে, এবং অবশেষে কিভাবে মানুষকে ফিরিয়ে নেওয়া হবে চিরন্তন আবাসে, জান্নাত বা জাহান্নামে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি শুনছেন ইমাম গাজ্জালী রাহমাতুল্লাহ আলাইহি এর কালজয়ী গ্রন্থ দাকায়েকুল আখবার এর অডিও বই। আমি হাসান সিয়াম স্বাগতম জানাচ্ছি আপনাকে Insight With Hasan Siam চ্যানেলে। চলুন এই যাত্রা শুরু করি।
দাকায়েকুল আখবার ইমাম গাযযালী রহমতুল্লাহি আলাইহি। প্রথম অধ্যায়, হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সৃষ্টি রহস্য। হাদিস শরীফে বর্ণিত আছে যে আল্লাহ পাক সর্বপ্রথম সাজারাতুল ইয়াকিন নামে চারিকাণ্ড বিশিষ্ট একটি বৃক্ষ সৃষ্টি করেন। তারপর নূরে মোহাম্মদীকে ময়ূরের আকৃতিতে শুভ্র মুক্তার আবরণের মধ্যে সৃষ্টি করিয়া উক্ত বৃক্ষের উপর রাখিয়া দেন। ৭০,০০০ বছর তিনি এইরূপ অবস্থায় আল্লাহ পাকের তাসবিহ পাঠে নিবিষ্ট থাকেন। অতপর আল্লাহ পাক লজ্জার আয়না তৈরি করিয়া তাহার সম্মুখে রাখেন। তিনি যখন স্বীয় সুন্দর লাবণ্যময় ও জাকজমকপূর্ণ ছবি আয়নার মধ্যে দেখিতে পান, তখন লজ্জিত হইয়া আল্লাহ তাআলাকে অবনত মস্তকে পাঁচবার সিজদা করেন। এই কারণেই হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর উম্মতের উপর দৈনিক নির্দিষ্ট সময়ে ৫ ওয়াক্ত নামাজ ফরজ হইয়াছে। আল্লাহ পাক পুনরায় যখন উক্ত নূরের প্রতি দৃষ্টিপাত করেন, তখন উহা আল্লাহর ভয়ে লজ্জিত ও ঘর্মাক্ত হইয়া যায়। আল্লাহ পাক তাহার মাথার ঘর্ম হইতে ফেরেস্তাদিগকে এবং মুখমণ্ডলের ঘর্ম হইতে আরশ, কুরসি, লৌহ মাহফুজ, কলম, চন্দ্র, পর্দাসমূহ, তারকারাজি এবং আকাশস্থিত যাবতীয় বস্তু পয়দা করেন। আর কর্ণদ্বয়ের ঘর্ম হইতে ইহুদি, নাসারা, অগ্নি উপাসক এবং অন্যান্য অনুরূপ জাতিসমূহের আত্মা সৃষ্টি করেন। তাহার পদদ্বয়ের ঘর্ম হইতে ভূমণ্ডলস্থিত সমুদয় বস্তু সামগ্রী সৃষ্টি করেন।
তারপর আল্লাহ পাক নূরে মোহাম্মদীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মুখের দিকে তাকাইতে আদেশ করেন। তিনি সম্মুখপানে দৃষ্টি নিক্ষেপ করিলে তাহার সম্মুখে, পশ্চাতে, উত্তরে, দক্ষিণে যথাক্রমে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর নূর দেখিতে পান। অতপর নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৭০,০০০ বছর পর্যন্ত আল্লাহ পাকের তাসবিহ পাঠ করেন। আল্লাহ তাআলা নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে সমস্ত নবীগণের নূর সৃষ্টি করিয়া উহাদের প্রতি দৃষ্টিপাত করিলে সমস্ত নবীগণের রূহ পয়দা হইয়া বলিয়া উঠিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তারপর আল্লাহ তাআলা লোহিত আকিক পাথরে একটি লণ্ঠন বা ফানুস তৈরি করিয়া হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের শুরুতে উহাতে বসাইয়া রাখেন। অতপর উল্লিখিত আত্মাসমূহ নূরে মোহাম্মদীকে ১,০০,০০০ বছর পর্যন্ত তাওয়াফ করেন এবং তাসবিহ তাহলিল পাঠ করিয়া কৃতজ্ঞতা প্রকাশ করেন। সেই সময় আল্লাহ পাক তাহাদিগকে নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দৃষ্টি নিক্ষেপ করতে নির্দেশ করেন। এই আত্মাসমূহের মধ্যে যাহারা নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র মস্তক দেখিয়াছে, তাহারা পরিণামে খলিফা ও বাদশাহ হইয়াছে। যাহারা পবিত্র মুখমণ্ডল দেখিতে পাইয়াছে, তাহারা ন্যায়পরায়ণ আমির ও সাধক হইয়াছে। যাহারা কর্ণদ্বয় দেখিতে পাইয়াছে, তাহারা সত্যের সাধক হইয়াছে। যাহারা চক্ষুদ্বয় দেখিতে পাইয়াছে, তাহারা পবিত্র কোরআন শরীফের তত্ত্বাবধায়ক হইবার সৌভাগ্য লাভ করিয়াছে। ভ্রূদ্বয়ের দর্শকগণ ভাগ্যবান হইয়াছে। যাহারা গণ্ডদ্বয় দেখিয়াছে, তাহারা বুদ্ধিমান ও চরিত্রবান হইয়াছে। যাহারা পবিত্র নাসিকা দেখিয়াছে, তাহারা হেকিম, ডাক্তার ও সুগন্ধি বিক্রেতা হইয়াছে। আর যাহারা ওষ্ঠ মোবারক দেখিয়াছে, তাহারা রূপবান ও উজির হইয়াছে। যাহারা মুখ গহ্বর দেখিয়াছে, তাহারা রোজাদার হইয়াছে। দন্তরাজির দর্শকগণ সুন্দর সুন্দর নরনারী হইয়াছে। রসনা মোবারকের দর্শকগণ রাজদূত হইয়াছে। হলকমের দর্শকগণ বক্তা, মুয়াজ্জিন ও উপদেষ্টা হইয়াছে। শ্মশ্রু মোবারকের দর্শকগণ ধর্মযোদ্ধা হইয়াছে। গ্রীবা মোবারকের দর্শকগণ ব্যবসায়ী হইয়াছে। বাহুদ্বন দর্শকবৃন্দ তীরন্দাজ ও তরবারি যোদ্ধা হইয়াছে। ডান বাহুর দর্শকগণ নাপিত হইয়াছে। বাম বাহুর দর্শকগণ জল্লাদ ও বীরপুরুষ হইয়াছে। ডান হস্তের দর্শকগণ সাব্বাক ও শিল্পী হইয়াছে। বাম হস্তের দর্শকগণ কয়াল হইয়াছে। উভয় হস্তের দর্শকগণ দানবীর ও বিজ্ঞ হইয়াছে। হাতের পিঠ দর্শকগণ কৃপণ ও অসৎ হইয়াছে।
ডান হস্তের পিঠ দর্শকগণ রঞ্জক হইয়াছে, বাম হস্তের পিঠ দর্শকগণ কাথুরিয়া হইয়াছে, অঙ্গুলি দর্শকগণ লেখক ও মুন্সী হইয়াছে, ডান হস্তের অঙ্গুলির পিঠ দর্শকগণ দর্জি হইয়াছে, বাম হস্তের অঙ্গুলির পিঠ দর্শকগণ কর্মকার হইয়াছে, বক্ষ দর্শকগণ আলেম, মোজতাহিদ, চিন্তাবিদ ও কৃতজ্ঞ হইয়াছে, পৃষ্ঠ দর্শকগণ ধর্মানুরাগী হইয়াছে, কপাল দর্শকগণ গাজী হইয়াছে, উদর দর্শকগণ স্বল্পে তুষ্ট ও সংসার ত্যাগী হইয়াছে, হাঁটুদ্বয় দর্শকগণ রুকু সিজদাকারী হইয়াছে, পদদ্বয় দর্শকগণ শিকারী হইয়াছে, পদদল দর্শকগণ পর্যটক হইয়াছে, ছায়া মোবারক দর্শকগণ গায়ক ও রুটি প্রস্তুতকারক হইয়াছে। যাহারা তাহাকে দেখিতে পায় নাই, তাহারাই খোদাই দাবিদার ফেরাউন, নমরুদ ও অন্যান্য কাফের রূপে পরিগণিত হইয়াছে। যাহারা তাহার প্রতি দৃষ্টি নিক্ষেপ করা সত্ত্বেও দেখিতে পায় নাই, তাহারা ইহুদি, নাসারা, অগ্নি উপাসক ইত্যাদি রূপে পরিগণিত হইয়াছে। আল্লাহ পাক হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আহমদ নামের আকৃতিতে নামাজকে সৃষ্টি করিয়াছেন। যেমন নামাজের দণ্ডায়মান হওয়া আলিফ অক্ষর সদৃশ, রুকুর অবস্থা হা অক্ষর সদৃশ, সিজদাহ করা মিম অক্ষর সদৃশ এবং নামাজের বৈঠক ও উপবেশন দাল অক্ষর সদৃশ। আল্লাহ তাআলা মানুষকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মোহাম্মদ নামের আকৃতিতে পয়দা করিয়াছেন। যেমন মিম অক্ষরের মতোই মানুষের মস্তক গোলাকার, হস্তদ্বয় হা অক্ষরের মতো বাঁকা, উদর দ্বিতীয় মিম অক্ষরের মতোই মোটা ও গোল এবং পদদ্বয় দাল অক্ষরের ন্যায়। এই কারণেই কোনো কাফের তাহার মানবাকৃতিতে দোজখের অনলকুণ্ডে নিক্ষিপ্ত হইবে না, বরং কাফেরকে শূকরের আকৃতিতে দোজখের মধ্যে নিক্ষিপ্ত করা হইবে। আল্লাহ তাআলাই ইহার অধিক ভালো জানেন। দ্বিতীয় অধ্যায়, হজরত আদম সফিউল্লাহ এর সৃষ্টি রহস্য। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে তিনি বলিয়াছেন, আল্লাহ পাক হজরত আদম আলাইহিস সালামকে বিভিন্ন দেশের মাটি হইতে সৃষ্টি করিয়াছেন। পবিত্র কাবা শরীফের মাটি হইতে মাথা, দোহানার মাটি হইতে বক্ষস্থল, ভারতবর্ষের মাটি হইতে উদর ও পিঠ, হস্তদ্বয় পূর্বদেশের মাটি হইতে এবং পদদ্বয় পশ্চিমদেশীয় মাটি হইতে পয়দা করিয়াছেন। হজরত ওয়াহাব ইবনে মাম্বা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে আল্লাহ তাআলা সপ্তস্তরের মৃত্তিকা হইতে হজরত আদম আলাইহিসসালামের সপ্ত অঙ্গ সৃষ্টি করিয়াছেন। যেমন প্রথম স্তরের মাটি হইতে তাহার মাথা, দ্বিতীয় স্তরের মাটি হইতে তাহার ঘাড়, তৃতীয় স্তরের মাটি হইতে তাহার বক্ষস্থল, চতুর্থ স্তরের মাটি হইতে তাহার হস্তদ্বয়, পঞ্চম স্তরের মাটি হইতে তাহার উদর ও পিঠ, ষষ্ঠ স্তরের মাটি হইতে তাহার উরুদ্বয় ও নিতম্ব এবং সপ্তম স্তরের মাটি হইতে তাহার পদদ্বয় সৃষ্টি করিয়াছেন। হজরত ইবনে আব্বাস আরও বর্ণনা করিয়াছেন যে আল্লাহ পাক হজরত আদম আলাইহিসসালামের মাথা বাইতুল মোকাদ্দাসের মাটি হইতে এবং চেহারা মোবারক বেহেশতের মাটি হইতে সৃষ্টি করিয়াছেন। আর দন্তরাজি হাউজে কাউসারের মাটি হইতে, দক্ষিণ হস্ত কাবা শরীফের মাটি হইতে, বাম হস্ত পারস্যের মাটি হইতে, হাড়সমূহ পাহাড়ের মাটি হইতে, লজ্জাস্থান বাবেল দেশের মাটি হইতে, পার্শ্বদেশ ইরাকের মাটি হইতে, হৃদয় ফেরদাউসের মাটি হইতে, নয়ন যুগল হাউজে কাউসারের মাটি হইতে এবং জিহাদ তায়েফের মাটি হইতে পয়দা করিয়াছেন।
তাহার মস্তক বাইতুল মোকাদ্দাসের মাটি হইতে সৃষ্টি করা হইয়াছে বলিয়া উহা জ্ঞান, বিজ্ঞান, বিদ্যা, বুদ্ধি ও আলাপ আলোচনার স্থান হইয়াছে। বেহেস্তের মাটি হইতে তাহার মুখমণ্ডল তৈরি হইয়াছে বলিয়া উহা সুন্দর, মনোহর ও লাবণ্যময় হইয়াছে। তাহার দন্তরাজি কাউসারের মাটি হইতে সৃষ্টি করা হইয়াছে বলিয়া উহারা স্বাদের ও আস্বাদনের স্থান হইয়াছে। তাহার দক্ষিণ হস্ত কাবা শরীফের মাটি হইতে তৈরি হইয়াছে বলিয়া উহা সাহায্যের স্থান হইয়াছে। তাহার পিঠ ইরাকের মাটি হইতে তৈরি হইয়াছে বলিয়া উহা শক্তি ও সামর্থ্যের স্থান হইয়াছে। তাহার লজ্জাস্থান বাবেল দেশের মাটি হইতে তৈরি হইয়াছে বলিয়া উহা কামস্থান হইয়াছে। তাহার হাড্ডি পাহাড় হইতে সৃষ্টি করা হইয়াছে বলিয়া উহা শক্ত ও সুদৃঢ় হইয়াছে। তাহার অন্তর ফেরদাউসের মাটি হইতে সৃষ্টি করা হইয়াছে বলিয়া উহা ঈমান ও বিশ্বাসের স্থান হইয়াছে। আর তাহার জিহ্বা তায়েফের মাটি হইতে তৈরি হইয়াছে বলিয়া উহা সাক্ষ্যদানের স্থান হইয়াছে। পরম কৌশলী আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিস সালামের দেহে সর্বমোট ৯টি দরজা রাখিয়াছেন। তন্মধ্যে ৭টি হইল মস্তকে, যেমন ১, ২ চক্ষু, ২, ২ কর্ণ, ৩, ২ নাসিকার ছিদ্র এবং ৪ মুখ গহ্বর। অবশিষ্ট ২টি কোমরের নিচে বাহ্যনালী ও প্রস্রাবনালী শরীরের নির্দিষ্ট স্থানে সন্নিবেশিত হইয়াছে। আর আল্লাহ পাক চক্ষুদ্বয়ে দর্শন শক্তি, কর্ণদ্বয়ে শ্রবণ শক্তি, নাসিকায় ঘ্রাণ শক্তি, জিহ্বায় আস্বাদন শক্তি, হাতদ্বয়ে স্পর্শ শক্তি এবং পদদ্বয়ে চলন শক্তি প্রদান করিয়াছেন। বর্ণিত আছে যে আল্লাহ পাক যখন হজরত আদম আলাইহিসসালামকে রূহ দান করতে ইচ্ছা করিলেন, তখন রূহকে আল্লাহ তাহার মুখে বা মস্তকে প্রবেশ করতে নির্দেশ দিলেন। উহা মস্তকে প্রবেশ করত ২০০ বছর পর্যন্ত হজরত আদম আলাইহিসসালামের মস্তকে বিচরণ করিয়া চক্ষুদ্বয়ে অবতরণ করে। তখন হজরত আদম আলাইহিসসালাম স্বীয় দেহ কাঠামোর প্রতি নজর করিয়া সমস্ত শরীর অবলোকন করিলেন। আর যখন রূহ কর্ণে প্রবেশ করিল, তখন তিনি ফেরেশতাগণের তসবিহ পাঠ শ্রবণ করিলেন। অতপর রূহ নাসিকায় প্রবেশ করিয়া হাঁচি ছাড়তে না ছাড়তে পুনরায় মুখ ও কর্ণদ্বয়ে প্রবেশ করিল। তখন আল্লাহ পাক তাহাকে আলহামদুলিল্লাহ অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য বলতে শিখাইলেন। আর হজরত আদম আলাইহিসসালাম এর হামদ শ্রবণ করিয়া আল্লাহ পাক তাহাকে ইয়ারহামুকাল্লাহ অর্থাৎ আল্লাহ পাক তোমাকে রহম করিবেন বলিয়া আশীর্বাদ জ্ঞাপন করিলেন। তারপর রূহ বক্ষস্থলে প্রবেশ করিলে হজরত আদম আলাইহিসসালাম তাড়াতাড়ি দণ্ডায়মান হইতে সচেষ্ট হইলেন, কিন্তু কিছুতেই দণ্ডায়মান হইতে পারিলেন না। এই জন্যই আল্লাহ পাক বলিয়াছেন, ওয়াকান আল ইনসানু আজুলা,
অর্থাৎ মানুষ অত্যন্ত চপলমতি ও জলদিবাজ। অতপর রূহ যখন তাহার উদরে প্রবেশ করিল, তখন হজরত আদম আলাইহিসসালাম খাদ্যভক্ষণের প্রয়োজনীয়তা অনুভব করিলেন। অতপর রূহ দেহে প্রবেশ করিলে দেহ রক্ত, মাংস, শিরা উপশিরায় পরিণত হইল।
আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের শরীরকে নখের আবরণ দ্বারা ঢাকিয়া দিলেন। তাই তাহার দেহের সৌন্দর্য ও লাবণ্য দিন দিন অধিকতর বর্ধিত হইতে থাকে। কিন্তু ভুল পথে পদক্ষেপের ফলে আল্লাহ পাক শাস্তিস্বরূপ তাহার সেই নখের আবরণকে চামড়ার আবরণে পরিবর্তিত করিয়া দেন, আর পূর্বাবস্থার চিহ্নস্বরূপ হস্তপদের অঙ্গুলির অগ্রভাগে সামান্য একটু নখ রাখিয়া দেন। দয়াময় আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টি সমাপ্ত করিয়া তাহাকে রূহ দান করিলেন এবং তাহাকে বেহেশতের পোশাকে সুসজ্জিত করিলেন। তখন নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার মুখমণ্ডলে ও পেশানিতে পূর্ণিমার উজ্জ্বল চন্দ্রের ন্যায় চমকাইতে থাকে। তারপর যখন তিনি আশ্চর্যান্বিত হইয়া মস্তক উত্তোলন করিলেন, তখন ফেরেশতাগণ তাহাকে স্কন্ধে উঠাইয়া লইল। আর আল্লাহ পাক ফেরেশতাদিগকে নির্দেশ করিলেন, হে ফেরেশতাগণ, তোমরা হজরত আদম আলাইহিসসালামকে আকাশের অত্যাচার্য বস্তুসমূহের দর্শক হিসাবে আকাশমণ্ডলে বিচরণ করাও, তাহা হইলে তাহার ঈমান আরও সুদৃঢ় হইবে। ফেরেশতাগণ আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী হজরত আদম আলাইহিসসালামকে স্কন্ধে স্থাপন করিয়া প্রায় ২০০ বছর পর্যন্ত সমুদ্র নভমণ্ডল পর্যটনে অতিবাহিত করিলেন। তারপর আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের সওয়ারি বা বাহনের নিমিত্ত মাইমুনা নামক একটি ঘটকি তীব্র সুগন্ধ বিশিষ্ট মেশক দ্বারা সৃষ্টি করেন। উহার দুই পাখা মণিমুক্তা দ্বারা তৈরি করিয়া তিনি তাহাকে উপবেশন করতে বলিলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম উহার লাগাম ধরিয়া আর হজরত মিকাইল আলাইহিসসালাম উহার ডাহিনে এবং হজরত ইসরাফিল আলাইহিসসালাম উহার বামে থাকিয়া হজরত আদম আলাইহিসসালামকে সমস্ত আকাশে ঘুরাইতে লাগিলেন। তাহার সহিত ফেরেশতাদের সাক্ষাৎ হইতেই তিনি তাহাদিগকে আসসালামু আলাইকুম, অর্থাৎ তোমাদের উপর শান্তি বর্ষিত হোক বলিয়া সন্তাসন করিলেন। আর তাহারাও প্রত্যুত্তরে ওয়া আলাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহ, অর্থাৎ তোমাদের ওপরও শান্তি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক বলিয়া তাহাকে সম্ভাষণ জানাইলেন। তখন আল্লাহ পাক এরশাদ করিলেন, হে আদম, এইরূপ সালামি আমি তোমাকে এবং তোমার বিশ্বাসী বংশধরগণের নিমিত্ত উপঢৌকন স্বরূপ দান করিলাম। তোমরা উহা দ্বারা একে অপরকে কিয়ামত পর্যন্ত সম্ভাষণ করিবে। বিশেষ দ্রষ্টব্য, হাদিস শরীফে আছে, অর্থাৎ এক মুসলমান অপর মুসলমানের সহিত কথা বলিবার পূর্বে প্রথমে সালাম প্রদান করিবে। তৃতীয় অধ্যায়, ফেরেশতাগণের সৃষ্টির বিবরণ। বর্ণিত আছে যে আল্লাহ পাক সৃষ্টিকুল নিয়ন্ত্রণ ও সৃষ্টিজীবের তত্ত্বাবধানের জন্য শ্রেষ্ঠ ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম, হজরত মিকাইল আলাইহিসসালাম, হজরত আজরাইল আলাইহিসসালাম ও হজরত ইসরাফিল আলাইহিসসালামকে সৃষ্টি করিয়াছেন। হজরত জিব্রাইল আলাইহিসসালামকে আল্লাহ পাকের বাণীবাহক ও প্রধান দূতের কার্যে নিয়োজিত করিয়াছেন। আর হজরত মিকাইল আলাইহিসসালামকে খাদ্যদ্রব্য বণ্টন ও শিলাবৃষ্টির নিয়ন্ত্রণের কার্যে, হজরত আজরাইল আলাইহিসসালামকে জীবের রূহ কবজ বা মৃত্যুদূতের কার্যে এবং ইসরাফিল আলাইহিসসালামকে বিশ্ব প্রলয়ঙ্কারী সিংগা ফুকাইবার কার্যে নিযুক্ত করিয়াছেন।
হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে হজরত ইসরাফিল আলাইহিসসালাম আল্লাহ পাকের সমীপে আবেদন করিয়াছেন, হে আল্লাহ, আমাকে সাত আকাশ, সাত জমিন, পাহাড় পর্বত, হিংস্র জীবজন্তু ও মানব দানবসমূহের শক্তি প্রদান করুন। দয়াময় আল্লাহ তাআলা তাহার প্রার্থনা মঞ্জুর করে তাহাকে উল্লিখিত বস্তুসমূহের শক্তি দান করেন। তাহার দেহে অসংখ্য পালক রহিয়াছে এবং তাহার মস্তক জাফরানি রঙের পশম দ্বারা আবৃত। তাহার এক এক পশমে হাজার হাজার মুখমণ্ডল আছে, আর প্রত্যেক মুখে অগণিত জিহ্বা রহিয়াছে। তাহার মুখমণ্ডল ও জিহ্বাসমূহ সুপ্রশস্ত পাখা দ্বারা পরিবৃত। তিনি প্রত্যেক জিহ্বার দ্বারা অসংখ্য ভাষায় আল্লাহ পাকের তাসবিহ পাঠ করেন। তাহার প্রতি শ্বাস প্রশ্বাসের সঙ্গে আল্লাহ তালা একজন করিয়া ফেরেশতা পয়দা করেন। এই সকল ফেরেশতা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের তাসবিহ পাঠে নিমগ্ন থাকিবে। তাহারাই মর্যাদাশালী আরশ বহনকারী কিরামান কাতিবিন ফেরেশতা। তাহারা সকলেই হজরত ইসরাফিল আলাইহিসসালামের আকৃতিতে গঠিত। হজরত ইসরাফিল আলাইহিসসালাম প্রত্যহ তিনবার করিয়া জাহান্নামের প্রতি নজর করেন। উহাতে তাহার দেহ প্রায় বিগলিত হইয়া যায় এবং ধনুকের রশির মতো সংকুচিত হইয়া যায়। সদা সর্বদা তিনি কান্নাকাটি ও রোনাজারিতে সময় অতিবাহিত করেন। যদি আল্লাহ পাক তাহাকে চোখের পানি ফেলিতে ও ক্রন্দন করিতে নিষেধ না করিতেন, তাহা হইলে সমস্ত পৃথিবী তাহার চোখের পানিতে ভাসিয়া যাইত এবং হজরত নূহ আলাইহিসসালামের প্লাবনের আকার ধারণ করত। যদি তাহার চক্ষুর পানি পৃথিবীর উপর নিপতিত হইত, তবে সমস্ত পৃথিবীবাসী হজরত নূহ আলাইহিসসালামের তুফানের মতো পানিতে ডুবিয়া মৃত্যুবরণ করিত। তাহার শরীরের পরিধি এতই বিস্তৃত যে সমস্ত সাগরের পানি যদি তাহার মস্তকে বর্ষিত হয়, তথাপি এক বিন্দু পানিও ভূমিতলে পতিত হইবে না। হজরত ইসরাফিল আলাইহিসসালামের সৃষ্টির ৫০০ বছর পর আল্লাহ পাক হজরত মিকাইল আলাইহিসসালামকে পয়দা করেন। তাহার আপাদমস্তক জাফরানি রঙের পশমে এবং পাখায় পরিবৃত। প্রতিটি পশমের গায়ে অসংখ্য মুখ ও চক্ষু রহিয়াছে। প্রত্যেক মুখে অসংখ্য জিহ্বা আছে। প্রত্যেক জিহ্বার সাহায্যে তিনি অসংখ্য ভাষায় আল্লাহ পাকের তাসবিহ পাঠ করেন। তাহার প্রত্যেক চোখ মুমিন মুসলমান ও পাপীদের জন্য ক্রন্দন সহকারে আল্লাহ তাআলা সমীপে ক্ষমা প্রার্থনা করে ও রহমত কামনা করে, আর প্রত্যেক চক্ষু হাজার হাজার বিন্দু অশ্রু বিসর্জন করে। উহা দ্বারা আল্লাহ তাআলা তাহার আকৃতির ৭০,০০০ ফেরেশতা পয়দা করেন, যাহারা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের তাসবিহ পাঠে আত্মনিয়োগ করিবে। তাহাদিগকে রুহানি ফেরেশতা বলা হয়। হজরত আজরাইল আলাইহিসসালামকে আল্লাহ পাক হজরত ইসরাফিল আলাইহিসসালামের মতোই সৃষ্টি করিয়াছেন। তাহারও মুখ, জিহ্বা এবং পাখা রহিয়াছে।
চতুর্থ অধ্যায়, মৃত্যুর ইতিহাস।
পবিত্র হাদিস শরীফে জনাব হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণিত আছে যে আল্লাহ তাআলা মৃত্যুকে পয়দা করিয়া শত আবরণের মধ্যে উহা গোপন করিয়া রাখেন। আকাশমণ্ডল ও ভূমণ্ডল অপেক্ষা প্রকাণ্ড করিয়া উহার আকৃতি গঠন করেন, উহাকে ৭০টি শৃঙ্খলে আবদ্ধ করিয়া রাখেন। উহার প্রতিটি শৃঙ্খল প্রায় ১,০০০ বছরের রাস্তার সমপরিমাণ লম্বা ও দীর্ঘ। ফেরেস্তাগণ কখনও উহার পার্শ্ব দিয়া গমন করিতেন না। তবে কি উহার অস্তিত্ব ও অবস্থান সম্বন্ধে তাহারা অবগত ছিলেন না? কিন্তু চতুর্দিক হইতে উহার বিকট ও প্রলয়ঙ্করী চিৎকার শুনিতে পাইতেন। হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টির পূর্বে সকলেই সে সম্পর্কে অনবগত ছিলেন। হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টিলগ্নে আল্লাহ তাআলা যখন মালাকুল মউতকে মৃত্যুর কার্যে নিয়োগ করিলেন, তখন তিনি প্রার্থনা করিলেন, হে আল্লাহ, মৃত্যু আবার কি জিনিস? তখন আল্লাহ তাআলা উক্ত আবরণকে উন্মুক্ত হইতে এবং সমস্ত ফেরদিগকে উহার প্রতি নজর করিতে নির্দেশ দিলেন। যখন ফেরেস্তাগণ উহাকে দেখিবার জন্য দণ্ডায়মান হইল, তখন আল্লাহ পাক মৃত্যুকে বলিলেন, হে মৃত্যু, তুমি তোমার সমুদ্র পাখা বিস্তার করিয়া তাহাদের মস্তক ওপরি উড়িয়া বেড়াও এবং তোমার সমস্ত চক্ষু উন্মীলিত করিয়া তাহাদের প্রতি দৃষ্টিপাত করো। আল্লাহ পাকের নির্দেশানুযায়ী যখন মৃত্যু উড়িতে আরম্ভ করিল, তাহা দর্শন করিয়া ফেরেস্তাগণ মূর্ছিত হইয়া ২,০০০ বছর পড়িয়া রহিলেন। তারপর তাহারা চৈতন্য লাভ করিয়া আর্জ করিলেন, হে আল্লাহ, ইহা অপেক্ষা শ্রেষ্ঠ কোনো বস্তু আপনি সৃষ্টি করিয়াছেন কি? প্রত্যুত্তরে আল্লাহ পাক বলিলেন, হে ফেরেস্তাগণ, ইহা আমারই সৃষ্ট এবং ইহা অপেক্ষা আমিই মহিয়ান ও গরিয়ান। প্রতিটি সৃষ্ট জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করিবে। আর আল্লাহ তাআলা হজরত আজরাইল আলাইহিসসালামকে বলিলেন, হে আজরাইল, আমি তোমাকে সৃষ্টজীবের মৃত্যু নিয়ন্ত্রণের জন্য নির্বাচন করিলাম। হজরত আজরাইল আলাইহিসসালাম প্রার্থনা করিলেন, হে আল্লাহ, মৃত্যুকে নিয়ন্ত্রণের শক্তি আমার নাই, কেননা মৃত্যু আমার অপেক্ষা বহুলাংশে শ্রেষ্ঠ ও শক্তিশালী। তখন হজরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহ পাক প্রদত্ত শক্তিতে বলিয়ান হইয়া মৃত্যুকে স্বীয় আয়ত্তে আনয়ন করেন। অতপর মৃত্যু আল্লাহ তাআলার নিকট আর্জ করিল, হে আল্লাহ, আমাকে একবার নভমণ্ডলে ও ভূমণ্ডলে উচ্চৈস্বরে কিছু বলিবার অনুমতি প্রদান করুন। আল্লাহ পাকের অনুমতি লইয়া মৃত্যু অতি উচ্চৈস্বরে বলিয়া উঠিল, হে সৃষ্টজীব সকল, স্মরণ রাখিও, আমি সেই মৃত্যু যে বন্ধু বান্ধবের মধ্যে বিচ্ছেদ সাধন করে, মাতা কন্যায়, পিতা পুত্রে, স্বামী স্ত্রীতে, সবল দুর্বলে এবং ভ্রাতা ভগ্নীর মধ্যে বিচ্ছেদ ঘটায়, ঘর বাড়ি, দালান কোঠা বিরান ও ধ্বংসস্তূপে পরিণত করে। আমি অবশ্যই মৃত্যু দান করিব, যদিও তোমরা গগনচুম্বী অট্টালিকায় থাক না কেন। এমনকি কোনো জীবই আমার স্বাদ গ্রহণে বঞ্চিত হইবে না।
যখন কাহারোর মৃত্যুর সময় ঘনাইয়া আসে, তখন মৃত্যু স্বীয় বিকট মূর্তিতে মুমূর্ষু ব্যক্তির সম্মুখে আসিয়া উপস্থিত হয়। মুমূর্ষু আত্মা তখন তাহাকে জিজ্ঞাসা করে, হে ব্যক্তি, তুমি কে এবং তুমি কি চাও? প্রত্যুত্তরে সে বলে, আমি মৃত্যু। আমি তোমাকে পৃথিবী হইতে বাহির করিব, তোমার সন্তানদিগকে অনাথ এতিম করিব এবং তোমার স্ত্রীকে বিধবা করিব। তোমার ধন দৌলত, অর্থ সম্পদ তোমার সেই সকল উত্তরাধিকারীদের মধ্যে বণ্টন করিব যাহারা তোমাকে পৃথিবীতে পছন্দ করে নাই এবং তুমিও যাদের পছন্দ করো নাই। তুমি নিজের জন্য যে সকল সৎকার্য করিয়াছিলে, আজ তাহারাই তোমার উপকারার্থে তোমার দোসর হইবে, আর কিছুই তোমার কোনো প্রকার উপকার করিতে সক্ষম হইবে না। এই সকল কথা শুনিয়া সেই ব্যক্তি তাহার মুখমণ্ডল দেওয়ালের দিকে ফিরায়, কিন্তু মৃত্যুদূতকে সেদিকেও হাজির দেখিতে পায়। পুনরায় সে অন্যদিকে মুখ ফিরায়, কিন্তু সেই দিকেও মৃত্যুকে দেখিতে পায়। পরিশেষে মৃত্যু বলিতে থাকে, হে আল্লাহর বান্দা, তুমি কি জানো না যে আমি সেই মৃত্যু যে তোমার চোখের সম্মুখ হইতে তোমার মাতাপিতার রূহ কবজ করিয়া লইয়াছিলাম, কিন্তু তুমি তখন তাদের কোনোই উপকার করিতে পারো নাই। আজ তদ্রূপ আমি তোমার সন্তানদের সম্মুখ হইতে তোমার রূহ ছিনাইয়া লইয়া অনন্ত জগতে বিলীন হইয়া যাইব, কিন্তু তাহারা তোমার কোনোই উপকার করিতে পারিবে না। আমি সেই মৃত্যু যে অত্যন্ত শক্তিশালী জাতিসমূহকে ধ্বংস করিয়াছে। অতপর মৃত্যুদূত তাহাকে জিজ্ঞাসা করে, হে ব্যক্তি, পৃথিবী তোমার সহিত কিরূপ ব্যবহার করিয়াছে? প্রত্যুত্তরে সে বলে, আমি পৃথিবীকে ধোকাবাজ, প্রবঞ্চক ও প্রতারক হিসাবেই পেইয়াছি, উহা আমার সহিত সদ্ব্যবহার করে নাই। তারপর আল্লাহ পাক মুমূর্ষু ব্যক্তির সামনে পৃথিবীকে কুৎসিত বৃদ্ধা রমণীর আকৃতিতে তুলিয়া ধরিবেন। তখন পৃথিবী মুমূর্ষু ব্যক্তিকে সম্বোধন করিয়া বলিবে, হে পাপিষ্ঠ নরাধম, তুমি কি আমার বুকে পাপকাজ করতে কুণ্ঠাবোধ করিয়াছিলে বা লজ্জিত হইয়াছিলে আর পাপকর্ম হইতে বাঁচিয়াছিলে? তুমি আমাকে অন্বেষণ করিয়াছিলে, কিন্তু আমি তোমাকে অন্বেষণ করি নাই। তুমি আমার মোহে এতই বিভোর, বিবেকহীন, অন্ধ হইয়া পড়িয়াছিলে যে হালাল হারামের কখনো পার্থক্য কর নাই। তুমি কি মনে করিয়াছিলে যে তোমাকে পৃথিবী ছাড়িয়া যাইতে হবে না? কিন্তু তুমি মনে রাখিও, আমি তোমাকে এবং তোমার কার্যক্রমকে মোটেই পছন্দ করি নাই। মুমূর্ষু ব্যক্তি আরও দেখিতে পাইবে যে তাহার টাকা পয়সা, ধন দৌলত অন্যের হাতে চলে যাইতেছে। তখন উক্ত মালামাল তাহাকে লক্ষ্য করিয়া বলিবে, হে পাপী নরাধম, তুমি আমাদিগকে অন্যায়ভাবে সঞ্চয় ও সংগ্রহ করিয়াছিলে এবং দরিদ্র ভিক্ষুককে আমাদের হইতে মোটেই দান খয়রাত কর নাই। আজ আমরা অন্যের হাতে যাইতেছি, যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করিয়াছেন। সেই দিন ধন সম্পদ ও পুত্রকন্যা কোনো উপকার করিতে পারিবে না, কিন্তু যে ব্যক্তি আল্লাহ পাকের সমিতে পবিত্র আত্মা লইয়া হাজির হইবে সে ব্যতীত।
তখন বান্দা আর্জ করিবে, হে আল্লাহ, আমাকে পুনরায় পৃথিবীতে পাঠিয়া দিন, তাহলে আমি যথোপযুক্ত সৎকার্য সম্পাদন করিয়া আসিব। প্রত্যুত্তরে আল্লাহ পাক এরশাদ করিবেন, যখন কাহারোর মৃত্যু সময় সন্নিকটে আসে তখনই তাহার রূহ কবজ করা হয়, তখন মুহূর্ত আগে পিছে করা হয় না। অতপর মমিন লোকের রূহ অত্যন্ত সহজ ও আসানির সহিত কবজ করা হয়, আর মুনাফেক ও কাফেরদের রূহ খুব যাতনা সহকারে ছিনাইয়া আনা হয়। যেমন আল্লাহ তাআলা এরশাদ করিয়াছেন, নিশ্চয়ই সৎলোকের আমলনামা ইল্লিন নামক স্থানে এবং ব্যাদ লোকের আমলনামা সিজ্জিন নামক স্থানে রাখা হয়।
আজ আমরা জানলাম সৃষ্টির সূচনা লগ্নের বিস্ময়কর সত্য, কিভাবে আল্লাহ তাআলা নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু থেকে সমস্ত সৃষ্টিজগতের সূচনা করলেন, আদম আলাইহিসসালামকে গঠন করলেন নানা মাটির সংমিশ্রণে, সৃষ্টি করলেন ফেরেশতাদের, আর মৃত্যুকেও বানালেন অবধারিত এক বাস্তবতা হিসেবে। কিন্তু এই মৃত্যুর পর আমাদের সামনে অপেক্ষা করছে আরও বিস্ময়কর, আরও হৃদয় কাঁপানো এক যাত্রা। আমি হাসান সিয়াম, আপনি শুনছিলেন ইমাম গাজ্জালী রাহমাতুল্লাহ আলাইহি এর কালজয়ী গ্রন্থ দাকায়েকুল আখবারের অডিও বই Insight With Hasan Siam চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী পর্ব অবশ্যই শুনুন।